vedic gyan YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিশ্বকর্মা পূজা প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর পালিত হয়। তবে রাশিচক্র অনুসারে তিনি কন্যা সংক্রান্তিতে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিশ্বকর্মাকে মহাবিশ্বের স্রষ্টা বা কারিগর হিসেবে বিবেচনা করা হয়। তাকে বিশ্বের প্রথম প্রকৌশলীও বলা হয়। তিনি ইন্দ্রপুরী, দ্বারকা, হস্তিনাপুর, স্বর্ণলোক ও লঙ্কা প্রভৃতি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে বিশ্বকর্মা ব্রহ্মাজির সপ্তম পুত্র হিসেবেও পরিচিত। রাশি অনুযায়ী কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা পালিত হয়। এটি বিশ্বাস করা হয় যে তাঁতি, কারিগর এবং শিল্প কারখানার সাথে যুক্ত ব্যক্তিদের এই দিনে ভগবান বিশ্বকর্মার পূজা করা উচিত। এতে তাদের ব্যবসা ও কাজে অগ্রগতি হয়। এর ফলে তাদের সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও বিশ্বকর্মা পূজার দিনে যে পাঁচটি জিনিস করলে আপনার ব্যবসা এবং ধন সম্পত্তিতে বৃদ্ধি হবে তা জানাবো আজ আমাদের ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভগবান বিশ্বকর্মাকে খুশি করতে তার মন্ত্র জপ উপকারী বলে মনে করা হয়। এই মন্ত্র জপের জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করুন। ব্যবসায় উন্নতির জন্য বিশ্বকর্মা পুজোর দিন বাড়ি কিংবা দোকানের উঠোনে আটটি ফুল রেখে একটি পদ্ম ফুলের আকার তৈরি করুন। এতে সাত ধরনের দানা শস্য দিন। এরপর বিশ্বকর্মার পুজো করুন। সেখান থেকে সিঁদুর নিয়ে এসে ওই আটটি ফুলের গায়ে ছেটান। পূজা শেষে ওই জিনিসগুলি একটি সাদা কাপড়ে মুড়িয়ে আপনার দোকান কিংবা কারখানায় রাখুন। এতে ব্যবসায় সাফল্য আসবে। বিশ্বকর্মার পূজায় বোঁদের লাড্ডু নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এতে ভগবান সন্তুষ্ট হন এবং ধন সম্পদ লাভ হয়। শুভ সময়ে ভগবান বিশ্বকর্মার উপাসনা করার পাশাপাশি কলকারখানায় হাতিয়ারগুলোকেও পুজো করলে উন্নতির পথ খুলে যাবে। যদি কারোর ব্যবসা না চলে তাহলে এই দিন তার মাথার চারিপাশে একটি লবণের থলি সাতবার ঘুরিয়ে কোনো অভাবীকে দান করা উচিত। এতে ব্যবসায় সকল বাধা দূর হয়ে যাবে। এই পাঁচটি বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই করতে ভুলবেন না। দেখবেন এতে আপনার ব্যবসা এবং ধন সম্পত্তির বৃদ্ধি হবে। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে।